আজ আমরা প্রবেশ করব রাজমণি পিরামিড।
আজ আমরা চলে আসছি ঢাকার
পিরামিড থেকে ঘুরে সুন্দর করে ঘুরে দেখাবো আপনাদের তাজমহল এবং পিরামিড।
বাংলার তাজমহল, বাংলার তাজমহল ঢাকায় অবস্থিত নরসিংদী বাংলার তাজমহল।
এটা হচ্ছে তাজমহলের তাজমহলের সামনেই আমরা আসলাম ঘুরতে। আপনারা আসবেন, সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো লাগবে।
যারা ভালোবেসেছেন, ভালোবাসবেন, তারা ভালোবাসার মানুষকে নিয়ে আসবেন ঢাকার তাজমহল, ঢাকার তাজমহল ঘুরে।
বাচ্চাদের নিয়ে আসবেন এবং ঘুরে দেখে যাবেন, বাচ্চাদেরও ভালো লাগবে, নিজেদেরও ভালো লাগবে, আলহামদুলিল্লাহ। সকলে আসার চেষ্টা করবেন। আর অলৌকিক সৌন্দর্যের তাজমহল এবং পিরামিড দুটোটাই দেখবেন ঘুরে। আর টিকিট নিবে, প্রবেশ মূল্য টিকিট নিবে দুইশো টাকা। আর হচ্ছে ঘুরে ঘুরে দেখতে পারবেন সব কিছু, কোনো জায়গায় কোনো খরচ ছাড়াই। এটাই হচ্ছে সেই কুদির কারাগারের যে দৃশ্য।